আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন খাঁচাটা খালি, বক্সের ভিতরে আমার দুইটা টিয়া পাখি। টিয়া পাখি ডিম পারছে আজকে 14-15 দিন হয়ে গেছে ইতিমধ্যে। আপনারা এর আগে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সেই ভিডিওতে দেখতে জানতে পারবেন যে কবে থেকে আমার টিয়া জোড়া পাখি ডিম পারছে। এক্ষেত্রে অনেকেই আমারে কমেন্ট করতেছে, ভাই টিয়া পাখি, আমার টিয়া পাখি দিয়ে উমে বসে না। ভাই টিয়া পাখি যখন তারা তাদের সময় হবে অবশ্যই উম বসবে। এই যে আমি যখন ভিডিওটা করতেছি আজকে 28 তারিখ মার্চ মাসের 2025 সাল, এখন দুটো পাখি বক্সে আছে, তারা ডিম পেড়ে সেখানে বসেছে, হয়তো অবশ্যই ডিম ফোটারও সময় হয়ে গেছে। আপনারা যখন বাচ্চাটি ফুটবে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এবং বাচ্চা ফুটলে আমি কি কি খাবার দিই এবং পাখি এখন এই গরমের দিনে আপনারা চেষ্টা করবেন পাখিরে স্যালাইন দেওয়ার জন্য, যে খাবারের পানিটা দেন, খাবারের পানির সাথে স্যালাইনটা দিবেন। প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এই গরমের জন্য স্যালাইনটা খাওয়াইলে পাখি ঠান্ডা থাকে, এই জন্য স্যালাইনটা খুব উপকারিত কাজ করে। এবং এখন যেহেতু রোজার মাস, সবাই তরমুজ খান, যারাই টিয়া পাখি পালন করেন তারা চেষ্টা করবেন টিয়া পাখির তরমুজ দেওয়ার জন্য এবং পেয়ারা, আপেল এগুলি পাখির ভিটামিনের ভালো একটি কাজ করে এবং বাচ্চাদের শরীর ফিটনেস ভালো থাকবে যদি তরমুজ, আপেল, তারপরে পেয়ারা আপনারা খাওয়ান। আমি এখন তরমুজ খাওয়াই প্রতিদিনই। এখন বাচ্চা হইলে আপনারা, আমরা যে শুকনো আদাটা খাওয়াই এটা একটু খুবই কম দিবেন, সবসময় নরম জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন পাখিরে, তাহলে পাখি ভালো থাকবে। এখন আমি তরমুজ দিব পাখিরে এবং হয়তো পাখি এখন বাইরে দিতে পারে।
যে পাখি বাইরে যাচ্ছে প্রথমে মেয়ে বক্স থেকে, যে অবশ্যই পাখি।
পাখিটা বাইর হয়ে গেছে বক্সের থেকে। এই যে দেখ, এই যে মিটু, এই যে এখন ছেলে পাখিটা বাইরে হইব। এই যে এখন আমি তাদের জন্য এই যে তরমুজটা দিয়ে দিলাম। তারা তরমুজটা খুব সুন্দরভাবে খায়। এবং আমি এখানে দিচ্ছি আরো ভেন্ডি, পাকনা মরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি সাথে, কেন ওরা এই খাবারগুলি খুবই পছন্দ করে। এই যে দেখছেন এখন তারা ইতিমধ্যে বক্স থেকে বেরিয়ে গেছে এবং আমার কথা চাউন না পেলে কিন্তু তারা আবার বক্সে চলে যাবে। কত সুন্দরভাবে তারা আছে। তারা এখন পরিদর্শন করতেছে কি করবে। এই যে ছেলে পাখিটাও বাইরে গেছে। আপনারাও চাইবেন এই খাবারগুলি দেওয়ার জন্য, তাহলে পাখির ভিটামিনের যেটা আমরা যেহেতু খাঁচায় পালি, পাখির ভিটামিন ক্যালসিয়ামের একটু সমস্যা থাকে, ঘাটতি থাকে, যার কারণে এই খাবারগুলি নিয়ে তাদের সেটা পূর্ণ হয়। এবং টিয়া পাখি আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি, আবারও বলি যে টিয়া পাখি 2 বছরের আগে কেউ ব্রিডিংয়ে দেওয়ার চেষ্টা করবেন না এবং টিয়া পাখি 2 বছর আগে ব্রিডে যায়ও না। আর 2 বছর আগে যে ধরনের কোনো পাখি যদি ব্রিডে যায়ও, সেক্ষেত্রে বাচ্চা ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। সেক্ষেত্রে বাচ্চা দেয়া গেছে অসুস্থ হয়, প্রতিবন্ধী হয়, বাচ্চা বিভিন্ন ধরনের সমস্যা দিচ্ছে। এই যে এখন দেখুন মেয়ে পাখিটা কিন্তু বক্সে চলে যাওয়ার জন্য চলে যাচ্ছে, কেন যেহেতু তাদের বক্সে ডিম আছে। মেয়ে পাখিটা বক্সে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, যেহেতু ছেলে পাখিটা মুখে, এই জন্য। এবং মেয়ে পাখি সবসময় বক্স থেকে বের হয়ে যায় আগে, কখনো মানুষের যখন আটালাপ পায়। এই যে তো পাখির যত্ন করতে হবে, পাখির যত্ন যখনই করবেন তখনই পাখির থেকে একটা ভালো বেনিফিট আশা করা যায়। পাখির পিছিয়ে অনেক শ্রম দিতে হবে। যেমন আমি এই পাখি জোড়ার এইবার যেহেতু প্রথম বিট করাইছি এবং এই বিটের যেই বাচ্চা, যে কয়টা বাচ্চা হম, যেহেতু তিনটা ডিম পারছেন আপনারা অনেকেই জানেন, এই তিনটা ডিমের যে কয়টা বাচ্চা পামু সেখান থেকে আমি একটা বাচ্চারে ট্যাম করাবো, ফুল সেটাকে আমি কথা শিখাবো। এই জন্য আমার এটি হলো মেইন উদ্দেশ্য। তাই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, প্রতি ভিডিওর আপডেটে পেয়ে যাবেন বাচ্চাগুলি কবে ফোটে এবং বাচ্চা কখন কোন পজিশনে আছে, আমি আপনাদেরকে সব কিছুই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আর যারা টিয়া পাখি সম্বন্ধে জানতে চায় এরা আপনার একটি শেয়ারের মাধ্যমে জানতে পারবে টিয়া পাখির কোন কোন ধরনের খাবার দিতে হয় এবং এই গরমের সিজনে টিয়া পাখির জন্য কি কি করণীয়। বিস্তারিত আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাইতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই জানাবো, সাথে সাথে আপনার রিপ্লাইয়ের উত্তর দেবো। এবং যারা জানতে চান সরাসরি আপনারা আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারেন এবং ভালো ধরনের ভালো জাতের টিয়া পাখির বেবি কোথায় পাবেন। এখন যেহেতু টিয়া পাখির সিজন প্রায় শেষ হয়ে গেছে, হয়তো আর 15-20 দিন হয়তো বাচ্চা পাওয়া যাবে হাট বাজারে, তারপরে আর পাওয়া যাবে না যেহেতু পাখি বড় হয়ে গেছে। তারপরে মানুষজন কি করে, যারা ব্যবসায়ী তারা বড় বড় পাখির বাচ্চাগুলি নেড়ে এরা পাখা কেটে দেয়। আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলবো, এই বিষয়টা আপনারা সবসময় শেয়ার দেখবেন পাখি কেনার আগে। দেখবেন ওরা পাখির ঠোঁট ধরে, এই ঠোঁটটারে ভাই ব্যবসায়িকেরা শীষ কাগজ দিয়ে ঘষে তাদের ধাতটা নষ্ট করে দেয়, যেন আপনার হাত দিলেও কামড় না দেয়। তো পাখির প্রথমে চারটা পর রেখে ভিতরে পরটা কেসি দিয়ে কেটে দেয়, যার কারণে আপনারা হয়তো মনে করেন যে এটি হয়তো ছোট বাচ্চা না। টিয়া পাখির বাচ্চা কতদিনে পশম ওঠে, একটা টিয়া পাখির বাচ্চার যে গুড়া গুড়া পশমটা ওঠে সেই ক্ষেত্রেও 15 থেকে 16 দিন লাগে। আর হাট বাজারে আপনি যে যখন জিজ্ঞাসা করবেন একটা পাখির পশম উঠতে আছে, তখন আপনাকে বলে এটার বয়স 18 দিন 20 দিন। আসলে যারা ব্যবসা করে তারা অনেকেই কিন্তু মিথ্যা কথা বলে। এই বিষয়গুলো আপনারা নিজেরা যাচাই করে নিলে কখনো পাখি প্রতারিত হবেন না। দেখছেন পাখিগুলি কিন্তু বক্সে ইতিমধ্যে ছেলেটা চলে গেছে, এখন এই যে মেয়েটাও চলে যাবে। কেন ডিম পারে যখন তাপে বসবে তখন আপনার হাজারো যতই খাঁচার দ্বারা আসেন যান না কেন হয়তো পাখি একটু অতটুকু বাইর হবে, আবার তারা আবার তাদের বক্সে চলে যাবে তাদের ডিমের কাছে। কেন যেহেতু এখন ডিম ফোটার সময় গেছে, এখন তারা আরো বেশি ডিমের তাপ দেয়, যেহেতু আর হয়তো দুই একের ভিতরেই হয়তো এই যে আজকে 28 তারিখ, যেহেতু বাংলাদেশে 31 তারিখে ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। এই হয়তো ঈদের দিন বা ঈদের পরের দিন হয়তো বাচ্চা ফুটে যাবে ইনশাল্লাহ, বা হয়তো আজকালের ভিতরে ফুটে যেতে পারে। যেহেতু টিয়া পাখি 18 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা ফোটে, সেক্ষেত্রে যদি তাপ কোনোটা ক্ষেত্রে একটু কম লাগে, সেই জন্য সেটা একটু ফুটতে আরো দুই একদিন সময় বেশি নিতে পারে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, আমাদের চ্যানেলটি থেকে আপনারা ঘুরে আসবেন। RAFA PAKHI Facebook page আছে, যারা ইউটিউবে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।